I C T and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় এর একশত ছত্রিশ পৃষ্ঠার যে বিশ নম্বর অঙ্ক আছে বা সমস্যা আছে সেটার সমাধান করব। তো প্রথমে দেখো আমাদের এখানে একটা চিত্র দেওয়া আছে, এ বি সি একটা সমকোণী ত্রিভুজ। এখানে কি দেওয়া আছে? এই চিত্রে এ বি সি কোণ সমান নব্বই ডিগ্রি দেওয়া আছে, এই কোণটা সমান কত দেওয়া আছে? নব্বই ডিগ্রি। তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ। এখন আমাদের ক নঙে বলছে যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টিকে এক্স এর মাধ্যমে প্রকাশ করো। তাহলে এখানে তিনটা কোণের মান দেওয়া আছে এক্স এর মাধ্যমে, সেটাকে সমষ্টি আকারে প্রকাশ করতে হবে। এখন খ নম্বরে বলছে যে এ বি সিকে সমদ্বিখণ্ডিত করো এবং অঙ্কনের বিবরণ দাও। এ বি সি অর্থাৎ এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে এবং অঙ্কনের বিবরণ দিতে হবে। আর এক্স কোণের সমান করে একটি কোণ আঁকতে হবে, এই এক্স কোণের সমান করে একটা কোণ আঁকতে হবে। তো প্রথমে আমরা ক নম্বরটা দেখি। তো দেখো সমাধান, প্রথমে আমরা ক নম্বরে আসি। তো ক নম্বর কী করতে বলেছে আমাদের? ত্রিভুজের তিনটি কোণের সমষ্টিকে এক্সের মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে তিনটি কোণের সমষ্টি, তাহলে লিখতে হবে ত্রিভুজের এ এ বি সি ত্রিভুজের ত্রিভুজের তিন কোণের সমষ্টি তিন, তাহলে কী হলো টু এক্স, এই টু এক্স লিখলাম, এই এক্স প্লাস এক্স, তাহলে তিন কোণের সমষ্টি লিখলাম সমান। দেখো এখানে কয়টা এক্স আছে মোট? দুইটা, তিনটা, চারটা, তাহলে এখানে আমরা লিখতে পারি ফোর এক্স, তাহলে ফোর এক্স হলো। এবার আমাদের খ নম্বরে আসি আমরা। খ নম্বরে বলছে যে ত্রিভুজ এ বি সিকে সমদ্বিখণ্ডিত করো এবং অঙ্কনের বিবরণ দাও। তাহলে দেখো আমরা এখন কি করব, এই যে এ বি সি ত্রিভুজ আছে, এ বি সি ত্রিভুজের বি কোণের সমদ্বিখণ্ডক অঙ্কন করব। তাহলে এই এ বি সি ত্রিভুজের এই বি কোণের সমদ্বিখণ্ডক অঙ্কন করতে হলে প্রথমে কী করতে হবে আমাদের? বি বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ আঁকতে হবে। যে বৃত্তচাপটা এই এ এবং বি, এই এ বি এবং বি সি বাহুকে যথাক্রমে ডি এবং ই বিন্দুতে ছেদ করলো। এরপর কি করব, সেই একই ব্যাসার্ধ অথবা তার থেকে বেশি ব্যাসার্ধ কি করব, এই একই ব্যাসার্ধ অথবা তার থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই ত্রিভুজের অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ অঙ্কন করব। কাকে কাকে কেন্দ্র করে? ইকে কেন্দ্র করে এবং এই ডি বিন্দুকে কেন্দ্র করে। তাহলে কি করলাম, এবার সেই একই বা তার থেকে একটু বেশি ব্যাসার্ধ নিয়ে ডি এবং ই বিন্দুকে কেন্দ্র করে এই ত্রিভুজের অভ্যন্তরে একটা দুইটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এবার বৃত্তচাপ দুইটি আমরা দিলাম যে এখানে এফ বিন্দুতে ছেদ করলো, কি বিন্দুতে? এফ বিন্দুতে ছেদ করলো। এবার আমরা বি এফ যোগ করে দেবো। কি করবো এবার? বি এবং এফ কোণ, বি এবং এফ বিন্দু যে বিন্দুটা আছে সেটা যোগ করে দেবো। তাহলে এই যে বি এফ যে রেখাটা হলো, বা এটাকে আমরা নাম দিতে পারি B G, E F G. তাহলে যে বি জি রেখাটা হলো, এই বি জি রেখাটাই হচ্ছে আমাদের এই যে এ বি সি কোণের সমদ্বিখণ্ডক। তাহলে এবার আমরা অঙ্কনের বিবরণটা লিখব। কীভাবে লিখব? তো প্রথমে এক নম্বরে দেখো, তো এক নম্বরে কী লিখবো? এক নম্বরে লিখবো আমরা প্রথমে যে এ বি সি কোণের বি বিন্দুকে কেন্দ্র করে। তাহলে অঙ্কনের বিবরণ একে কী লিখবো? যে এ বি সি কোণের ই বিন্দুকে কেন্দ্র করে, কোণের ই বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ অঙ্কন করি, একটি বৃত্তচাপ অঙ্কন করি। দেখো তাহলে বৃত্তচাপটি এই এ বি এবং বিসি বাহুকে ডি ও ই বিন্দুতে ছেদ করে। তাহলে লিখব কি, বৃত্তচাপটি বৃত্তচাপটি এ বি ও বিসি বাহুকে বিসি বাহুকে যথাক্রমে যথাক্রমে ডি ও ই বিন্দুতে ছেদ করে, ডি ও ই বিন্দুতে ছেদ করে, ছেদ করে। এবার আসি দুই নাম্বার। দুই নাম্বারে কী হবে, এই ডি এবং ই বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে এই এ বি সি ত্রিভুজের অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি বা দুটি বৃত্তচাপ আঁকি। তাহলে কি লিখব যে ডি ও ই বিন্দুকে বিন্দুকে কেন্দ্র করে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে একই ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ অঙ্কন করি, দুইটি বৃত্তচাপ অঙ্কন করি। তাহলে বৃত্তচাপ দুইটি কী বিন্দু ছেদ করলো, বৃত্তচাপ দুইটি এ বিন্দুতে ছেদ করলো। তিন নম্বর এখানে লিখি বৃত্তচাপ দুইটি বৃত্তচাপ দুটি ই এফ বিন্দুতে এফ বিন্দুতে এফ বিন্দুতে ছেদ করে ছেদ করে। এবার দেখো কী করবো, বি এবং এফ যোগ করে দেব। তাহলে তিন নাম্বার কী হবে, তিন নাম্বার লিখি, তিন নাম্বার লিখব যে বি ও এফ যোগ করি যোগ করি করি তাহলে বি এবং জি রেখা, বি জি রেখায় কী হবে, বি জি রেখায় এ বি সি কোণের সমদ্বিখণ্ডক, কোণের সমদ্বিখণ্ডক। তো এটা আমাদের অঙ্কনের বিবরণ লেখা শেষ হলো। এবার আমরা গ নাম্বারটা দেখব।
তো এবার আমাদের গ নংয়ে বলছে দেখো যে এক্স কোণের সমান করে একটি কোণ আঁকো এবং বিবরণ দাও। তো বিবরণটা আমরা পরে দেবো। প্রথমে কী করবো, এক্স কোণের এই যে এক্স কোণ, এই দুইটা কোণ হচ্ছে সমান, তো এক্স কোণের সমান করে একটা কোণ অঙ্কন করব। দেখো এখানে তাহলে প্রথমে আমরা কি করব, একটা বাহু অঙ্কন করে নেব বা রেখা অঙ্কন করে নেব। তাহলে এখানে একটা রেখা অঙ্কন করি, ডি এবং ই রেখা, ডি এবং ই রেখা অঙ্কন করলাম। এবার আমাদের কি করতে হবে, এই যে এক্স কোণের সমান করে একটা কোণ অঙ্কন করতে হবে। তাহলে আমরা যে কোনো বিন্দু, এই ডি বিন্দুতে আঁকতে পারি অথবা ই বিন্দুতে আঁকতে, যেহেতু এখানে এই বিন্দুতে আছে সি বিন্দুতে, তো আমরা ই বিন্দুতে অঙ্কন করব। তাহলে প্রথমে কী করতে হবে আমাদের, এই এক্স কোণটা যেখানে আছে অর্থাৎ সি অথবা এ কোণ, সি অথবা এ বিন্দুতে ধরে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। তাহলে এভাবে, এভাবে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করি, একটা বৃত্তচাপ অঙ্কন করি। তাহলে কী করব, ঠিক একই আমরা যে ব্যাসার্ধ নিয়ে ওখানে বৃত্তচাপ অঙ্কন করেছি সি বিন্দুতে, সেই একই ব্যাসার্ধ নিয়ে এই ই বিন্দুতে একটা বৃত্তচাপ আমরা অঙ্কন করলাম। এবার কি করব, এই বৃত্তচাপটি এই বিসি এবং এসি বাহুকে ঠিক যেখানে ছেদ করেছে সেই পরিমাপটা আমরা নিয়ে নেব, সেই মাপটা নেব। তাহলে দেখো এখানে এই বরাবর আমরা মাপটা এভাবে নিয়ে নেব, নিয়ে ঠিক একইভাবে আমরা এই যে বৃত্তচাপ যে ছেদ করেছে যে বাহুটার উপর ডিই বাহুটাকে যেখানে ছেদ করেছে সেখানে পেন্সিল কম্পাস ধরে এভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করে নেব। তাহলে এই যে বৃত্তচাপ দুটো এক জায়গায় ছেদ করলো, এই ছেদ অংশ এবং এই ই বিন্দু আমরা কি করবো এবার যোগ করে দেব। তাহলে এখান থেকে আমরা এভাবে এটা যোগ করে দিলাম। তাহলে এই যে কোণটা হলো আমাদের, এই কোণটার পরিমাপ হচ্ছে, মান হচ্ছে এক্স কোণ, অর্থাৎ এই কোণ এবং এই কোণ সমান। তাহলে এবার আমরা অঙ্কনের বিবরণে আসি। তাহলে প্রথমে কি লিখবো আমরা, ডিই যে কোনো একটা বাহু নিই, তাহলে ডিই যে কোনো একটি বাহু নিই, যে কোনো একটি বাহু অঙ্কন করি, অঙ্কন করি। এবার এটা গেল এক নাম্বার। দুই নঙে কী হবে, দুই নঙে হবে যে এ বি সি ত্রিভুজের সি বিন্দুকে কেন্দ্র করে, ত্রিভুজ এ বি সি এর সি বিন্দুকে কেন্দ্র করে কেন্দ্র করে একটি বৃত্তচাপ অঙ্কন করি। কী হবে, করে একটি বৃত্তচাপ, একটি বৃত্তচাপ অঙ্কন করি, অঙ্কন করি। এবার ওই একই ব্যাসার্ধ নিয়ে, ওই একই ব্যাসার্ধ নিয়ে ব্যাসার্ধ নিয়ে কোন বিন্দুতে অঙ্কন করব আমরা, ঠিক যে বিন্দুতে যেখানে কোনটা অঙ্কন করব, তাহলে এখানে ই বিন্দুতে অঙ্কন করব। তাহলে ওই একই ব্যাসার্ধ নিয়ে ই বিন্দুতে আরও একটি বৃত্ত অঙ্কন করি, ই বিন্দুতে আরও একটি বৃত্তচাপ অঙ্কন করি, আরও একটি বৃত্তচাপ অঙ্কন করি, বৃত্তচাপ অঙ্কন করি। এবার আসি দুই নঙে, তিন নঙে আসি। তো তিন নঙে দেখো, তো এটার নাম দিলাম আমরা ই প্রাইম আর এ প্রাইম নাম দিলাম। তো এবার আমরা লিখব যে বৃত্ত, এই বৃত্তচাপটি অর্থাৎ এবার তো এখানে লিখলাম আমরা ই প্রাইম এ প্রাইম, এটা ই প্রাইম এটা A prime, E prime A prime এর সমান, এর সমান ব্যাসার্ধ নিয়ে, ব্যাসার্ধ নিয়ে, ব্যাসার্ধ নিয়ে এখানে নাম দেবো আমরা এফ, এটা দেব জি, এটা দেব এইচ। তো জি বিন্দুকে কেন্দ্র করে, তাহলে এখানে আরও লিখতে হবে যে, তাহলে দেখো এখানে আমরা লিখে নিলাম দুই নঙে যে ই বিন্দুতে আরও একটি বৃত্তচাপ অঙ্কন করি, সেই বৃত্তচাপটি কি, এই যে ডি ই যে রেখা আছে সেই রেখাকে জি বিন্দু ছেদ করে, এই জি বিন্দুতে ছেদ করলো। এবার এই ই প্রাইম এবং এ প্রাইমের সমান ব্যাসার্ধ নিয়ে জি বিন্দুকে কেন্দ্র করে, জি বিন্দুকে কেন্দ্র করে, কেন্দ্র করে আরও একটি বৃত্তচাপ আঁকি, আরও একটি বৃত্তচাপ আঁকি, আরও একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি দেখো এখানে বৃত্তচাপ দুটি এইচ বিন্দুতে ছেদ করেছে, বৃত্তচাপ দুটি এইচ বিন্দুতে ছেদ করে, ছেদ করে। এবার কি হবে, ই ও এইচ যোগ করে বর্ধিত করি, ই ও এইচ যোগ করে বর্ধিত করি, যোগ করে বর্ধিত করি। তাহলে এই যে বা ই এইচ যোগ করে এফ পর্যন্ত বর্ধিত করি, যোগ করে এখানে এফ পর্যন্ত, এফ পর্যন্ত বর্ধিত করি। তাহলে এই যে ই এবং এফ হলো, এখানে দেখো এই যে ই এফ বাহু, এখানে ডি ই বাহু, তাহলে ডি ই এফ ই হলো আমাদের সেই এক্স কোণ। তাহলে এই কোণটাকে আমরা নাম দিতে পারি এক্স কোণ। তাহলে এখানে লিখবো আমরা এবার যে চার নংয়ে যে D D E F E হলো এক্স কোণ, হলো এক্স কোণ। তাহলে এটা হচ্ছে আমাদের এক্স কোণের সমান করে একটা কোণ অঙ্কন এবং তার বিবরণ। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।